প্রিয় দর্শক, কথা বলছি লাইভ ওকে ফ্যাশন শপের হাউজের সামনে থেকে। এই সেই লাইভ ওকে শপটি, যেটা আজকে সকাল দশটায় উদ্বোধন হওয়ার কথা ছিল, যেখানে সারি সারি জামা কাপড় সাজানো রয়েছে কাস্টমারদের কাছে বিক্রির জন্য। আর এই সময়ে জনগণ কিন্তু চলে এসেছে, পুরো ভিড় করে দিয়েছে, পুরো এরিয়া জুড়ে শুধু মানুষ আর মানুষ। যা তারা টার্গেট করেছিল তার থেকে অনেক বেশি লোক এখানে আগমন করেছে। ইয়াকুবিয়ার মোড় থেকে কালী মন্দির পর্যন্ত শুধু লোক আর লোক। পঁচিশশো পিস গেঞ্জি পঞ্চাশ টাকা পিস, সর্বোচ্চ পাঁচটি নিতে পারবেন। সেই সাথে রয়েছে শার্ট, যেখানে প্রতিটি শার্ট দেড়শো টাকায় দেওয়ার কথা ছিল এবং সেই অনুসারে প্রোডাক্ট কিন্তু আনাও হয়েছে। কিন্তু পাবলিকের এত ভিড়, এত চাপ যে এখন পর্যন্ত দোকানটা ওপেন করতে পারেনি। এখন বাজে বারোটা। এত পরিমাণ শার্ট এবং গেঞ্জি আনা হয়েছে যা দিয়েও শর্ট পড়ে যাবে। তারা ভেবেছিল হয়তো বা এতেই হয়ে যাবে, মোটামুটি লোকগুলো এসেছে, তারা সবাই নিতে পারবে। কিন্তু দুর্ভাগ্যবশত এত মানুষের আয়োজন হয়েছে যে তারা পুরোই হতবাক। তারা রীতিমতো মাপ চেয়ে, ক্ষমা চেয়ে সবাইকে ফেরত পাঠানোর জন্য চেষ্টা করছে। কিন্তু আমরা তো বাঙালি, আমরা পাবলিক ফেরত আসার বান্দা নই। এসেছি যখন দু চার পিস নিয়েই যাব। এই নিয়ে সবাই আশায় আশায় বসে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি সবটির সামনে। সবার মুখে চিল্লানি, সবার মুখে একই কথা, সবাই বলছে ভুয়া ভুয়া ভুয়া। এই স্লোগানে মেতে উঠেছে সবাই। কি করবে তারা, এই চিন্তায় মগ্ন। আর ইতিমধ্যে শুনতে পারলাম এখানে নাকি চলে এসেছে আমাদের পুলিশ ভাইরা। তারা কন্ট্রোল করতে না পেরে আবারও আনা হচ্ছে আর্মি স্কোয়াড। দেখি তারা এসে কন্ট্রোল করতে পারে কিনা। পাবলিক তো পাবলিক, প্যাদানি খাবে, তারপরেই না দৌড়াবে। সো সবাই ভিডিওটাকে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আর যে দোকানটি আমরা দেখতে আসছি, কিনতে আসছি, এই দোকানকে মেনশন করুন। সো ভিডিও চিত্র দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে। আচ্ছা বলুন তো, এই পঁচিশশো প্রোডাক্টের জন্য কি পরিমাণ মানুষ এখানে চলে এসেছে? এখানে যারা রয়েছে তারা কিন্তু সবাই ইয়ং বয়সের, তারা মোটামুটি পনেরো থেকে তিরিশ, সবার রক্ত গরম। যদি এত দূর পথ হেঁটে এসে একটা প্রোডাক্টও না পাই, তাইলে কার মাথা ঠিক থাকবে? এটাই চিন্তার বিষয়। তো শেষ পর্যায়ে কি হবে ওপর মালিক ছাড়া কেউ জানে না। সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাই দেবেন। আর যাদের পরিচিত কেউ আছে তারা অবশ্যই খুব সাবধানে থাকবেন। এর মধ্যে হট্টগোল, ভিড়ভাট্টা অনেক কিছুই হইতেছে, যে কারণে এখানে এখানে মারামারি গণ্ডগোল হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকতে পারে। তাই সবাইকে অনুরোধ করব, সাবধানে আসবেন, সাবধানে নেবেন, সাবধানে যাবেন।
এই বলে আমি ভিডিওটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।